তারপর এই যে ফিক্স ফিতার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকা প্রাইসে। তো জর্ডানের আমাদের কাছে 10 থেকে 15টা কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখাবো। জর্ডানের এই ব্ল্যাক সিমেন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র লিগাতো চিকেন, এটার আমাদের প্রাইস ছিল 2000 টাকা ছিল। আজকের ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আপনাদের কাছে অ্যানাকোন্ডার যে মেরুন কালারটা, এটা কিন্তু খুবই ফেমাস একটা প্রোডাক্ট, দেখতেও খুবই চমৎকার, একদমই আনকমন।
দেখতেও খুব চমৎকার।
আমি আরেকবার বল, 1000 টাকা।
এটা 1000 টাকা,
আমি প্রোডাক্টটা যদি আপনাকে ক্লোজ থেকে দেখাই, দেখেন কতটা সুন্দর একটা প্রোডাক্ট, ফিক্স ফিতা করা থাকবে, মাত্র 1000 টাকা।
1000 টাকা মাত্র।
আমাদের কাছে বাচ্চাদের কিন্তু কোনো কালেকশন নেই, এই প্রোডাক্টটা ভুলে চলে আসছে। এক পেয়ার আছে 38, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, ডাবল লেস দেওয়া আছে এখানে। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু চলে এলাম আমরা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে ব্ল্যাক সোনো নামে তাদের এই শপে, যেখানে আসলে আপনারা কিন্তু জানেন তাদের কাছে 12 মাসিক কেটস এবং স্নিকার্সের প্রোডাক্টের উপরে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকে এবং এই শপটিতে আসলে পাশাপাশি কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, যেমন boot, shoe, casual, loafer, slipper, sandal থেকে শুরু করে বেল্ট ওয়ালেট থেকে শুরু করে লেদারের সকল কালেকশন থাকছে এই একটি শপে। এবং সব সময়ের মতো কিন্তু তাদের কাছে কেটস এবং স্নিকার্সের আপডেট কালেকশন থাকবেই এবং পাশাপাশি কিন্তু সকল প্রোডাক্টের উপরে মাথা নষ্ট ডিসকাউন্ট পাবেন। তো আজকের ভিডিওতেও কিন্তু তেমন মাথা নষ্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা ইন্ট্রো দেখে হয়তো বা এতক্ষণে বুঝেই গেছেন, 800 টাকা থেকে 1000 টাকার মধ্যে কিন্তু মাথা নষ্ট কেটস এবং স্নিকার্সগুলো পাবেন। তো কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইস রয়েছে সবকিছু জানাবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং ভাইরাল একটি শপ এলিফেন্ট রোডের ব্ল্যাক সোনো নামে তাদের এই শপে, যেখানে আসলে কিনা আপনারা 12 মাস ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ধরনের আপডেট কেটস এবং স্নিকার্সের কালেকশনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু তাদের কাছে 100% জেনুইন লেদারের বা গরুর চামড়ার সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে। তো আজকে ভিডিওতে মূলত আমরা কেটস এবং স্নিকার্স দেখাবো। প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে হাসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ঈদের পরে এখন বর্তমানে আপনাদের কাছে কি কি ডিসকাউন্ট চলতেছে বা কোন প্রোডাক্টের উপরে কিরকম ডিসকাউন্ট থাকবে আজকে?
আচ্ছা, তো আজকে আপনারা অনেক দিন যাবতই কমেন্ট করছেন আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে যে নতুন ভিডিও কেন আসছে না। তো আমরা আজকে আপনাদের জন্য দিব একদমই ক্লিয়ারেন্স সেল অফার, একদমই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো থাকবে, যেগুলোর 2200 টাকা ছিল ওগুলো 1500 টাকা আপনারা পাবেন, প্রায় 500 থেকে 700 টাকা ডিসকাউন্ট তো থাকবে। তো শুরুতে আমি প্রোডাক্ট দিয়ে শুরু করি। এই যে দেখেন লিগাতো চিকেন, এটার আমাদের প্রাইস ছিল 2000 টাকা ছিল, আজকের ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, একদমই রিজনেবল প্রাইস। তো নেক্সট আরেক প্রোডাক্ট আছে নাইকি জুম, যেটা সচরাচর সব জায়গায় 1500 টাকার নিচে কেউই সেল করে না। তো দুইটা কালার দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। আর এ নেক্সট আছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, স্নিকারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন খুবই হেভি, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আজকে সব ভাই যে কালেকশন গুলো দেখাবো বা যে প্রাইস দিব, কাস্টমার না নিলে আমি বলবো যে একদমই মিস করে ফেলবে। তারপর এই যে ফিক্স ফিতার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকা প্রাইসে।
এরপরে এটার আমাদের হোয়াইট কালারটা আছে, দেখেন হোয়াইট লাভার যারা আছেন, আর প্রোডাক্টগুলো কিন্তু একদমই ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারেন আপনারা। এটাও থাকছে মাত্র 1000 টাকা প্রাইসে। তো এরপরে এই প্রোডাক্টটা দেখি ফিক্স ফিতার, এটা সম্পূর্ণ সেলাই করা থাকবে। আর প্রোডাক্টটা কতটা সফট আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন, একদমই রাবার সোল আর সম্পূর্ণ সেলাই করা থাকবে। এটার প্রাইস ছিল 2000 টাকা, তো আজকের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। এরপর আমাদের কাছে হোয়াইট কালার একটা স্নিকার আছে, এটা হচ্ছে ফিক্স ফিতার ভিতরে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। তারপরে আমাদের কাছে নাইকি জুম আছে, এই জুমের প্রাইস ছিল কত, 1700 না 1900 টাকা ছিল এর আগের। তো আজকের ভিডিও দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু আপনারা ওয়াশেবল, ওয়াশ করে ইউজ করতে পারবেন। তো এটা দেখানো একটু আগে হয়েছে। তারপরে আসে এই যে নিউ ব্যালেন্স, এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা প্রাইসে। এরপরে আসছি আমরা নাইকি জুম এক্স, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে ফিক্স ফিতার আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। আমি আরেকবার বল, 1000 টাকা।
এটা 1000 টাকা,
আমি প্রোডাক্টটা যদি আপনাকে ক্লোজ থেকে দেখাই, দেখেন কতটা সুন্দর একটা প্রোডাক্ট, ফিক্স ফিতা করা থাকবে, মাত্র 1000 টাকা আমার কাস্টমারদের জন্য।
1000 টাকা মাত্র।
তারপরে এই প্রোডাক্টটা, এটা আমাদের 2000 টাকা প্রাইস ছিল, তো আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে নাইকির আরেকটা প্রোডাক্ট আছে, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। আমি আবারও বলছি, আমাদের যে প্রোডাক্টগুলো আমি এখন দেখাচ্ছি প্রাইস 100% ফিক্সড এবং ফাইনাল প্রাইস। আর আপনারাও ভালো করে জানান আমি কি প্রাইস দিচ্ছি, সো দয়া করে কেউ বার্গেনিং করবেন না। আর আমাদের শপে আসার লোকেশন আমি একটু বলে দিই, আপনারা ঢাকা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামবেন, যেখানে নামেন ইস্টার্ন মল্লিকের শপিং মল আসবেন, শপিং মলের পাশে দেখবেন গ্রিন হাউস রেস্টুরেন্ট, এটা ঠিক অপোজিটেই ব্ল্যাকসো নামে আমাদের দোকান। এখানে একটাই জুতার দোকান, যেটাই দেখবেন ঢুকে যাবেন, ঠিক আছে। তারপরে যে নাইকি জুমের আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। তারপর অ্যাসিক্স এর একটা প্রোডাক্ট আছে, এটার সাইজ বেশি একটা নেই, 2000 টাকা ছিল, আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। এই 1200 টাকা যদি অ্যাসিক্স কেউ মিস করে ভাই, এটা কি মেড ইন ভিয়েতনাম দেখতেই পাচ্ছেন। আর প্রোডাক্টগুলো কতটা সফট এবং ভিতরটা প্যাডিংটা দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন আমরা কি প্রোডাক্টগুলো দিচ্ছি। তো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকা প্রাইসে। তারপরে যে ফিক্স ফিচার আরেকটা প্রোডাক্ট, এটাও আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এটা দেখানো হয়েছে একটু আগে। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এটারও আমাদের 2000 টাকা প্রাইস ছিল, হোয়াইট কালার, এটার একটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়।
এটা তো মনে হয় এয়ার পাস করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এয়ার পাস করবে, সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা, ভার্সাচির একটা ডিজাইন করা আছে। তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1500 টাকা প্রাইসে। তারপরে এই স্নিকারটা, এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। তারপরে একটু আগে জুমেক্স দেখিয়েছিলাম, এটার মতো এটা সোলটা ছিল একটু হাই, এটা লো সোল থাকবে। তো এটা প্রাইস থাকছে মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে আসি এটারও প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 1000 টাকা। জুমেক্স একটু আগে দেখেছিলাম আরেকটা কালার, তো এই কালারটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা প্রাইসে। তারপরে আসি আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটার প্রাইস আমাদের 1500 টাকা ছিল, আরো 300 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা প্রাইসে। তারপরে এই যে নাইকি জুমেক্স, এই কালারটা কিন্তু পার্সোনালি খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যখন পায়ে পরা হয় ভাই দেখেন খুবই সুন্দর লাগে। তো অরেঞ্জ কালার ভিতর ব্ল্যাক কালার কম্বিনেশন খুবই জোস। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন, এটা দেখানো হয়েছে, এই প্রোডাক্টটা দেখাই। এই প্রোডাক্ট আমাদেরকে হাতে আছে 43 সাইজ, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। অফার প্রাইস, ধামাকা প্রাইস মাত্র 1200 টাকা। এই 1200 টাকায় যদি এই নাইকি জুমটা কেউ মিস করে, একদমই মিস করে ফেলবে, আমি যে মানে <laughs> কি বলবো বুঝতেছি না। তো এরপরে এটা দেখানো হয়েছে আপনাদেরকে। তারপরে এই একটা প্রোডাক্ট দেখাই, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এই প্রোডাক্টটা একদমই হেভি একটা প্রোডাক্ট থাকবে, সম্পূর্ণ সেলাই করা আছে, এখানে দেখতে পাচ্ছেন ফিক্স ফিতা। অনেকে ফিক্স ফিতাগুলো পছন্দ করে থাকেন, এই প্রোডাক্টটা নিতে পারেন। তারপরে আসি আমাদের কাছে এই যে এডিডাসের একটা প্রোডাক্ট আছে, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা প্রাইসে। আর এরপর আরেকটা ধামাকা দেই আপনাদের জন্য, এই প্রোডাক্টটা 800 টাকায় দিব আজ থেকে, মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা 800 টাকায় দিচ্ছি, তবে এটা আমি অনলাইনে দিব না, আগেই বলে দিচ্ছি, যদি কেউ দোকানে এসে পছন্দ করে তখনই দিব। এটার একটু প্রবলেম আছে আমি বলে দিই, এটার এখানে জাস্ট এই সেলাই, মানে এখানে যে আঠাটা আছে আঠাটা ঠিক মতো লাগেনি, তো আপনারা চাইলে এটা সেলাই করে ইউজ করতে পারেন যদি কারো পছন্দ হয়। আর প্রোডাক্টটা কিন্তু একদমই সফট, একদমই লাইট ওয়েট, এর থেকে হালকা প্রোডাক্ট আর হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন ফেব্রিকের। এই প্রোডাক্ট দিব মাত্র 800 টাকায়, তবে এটা অনলাইনে দেওয়া যাবে না, এটা শুধু অফলাইন শপে আসলে আপনাদের জন্য যে ক্লিয়ারেন্স অফার দিয়েছি, এটা রেগুলার প্রাইস কিন্তু আমাদের 1500 টাকা ছিল, তো এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়। তারপরে এই একটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা প্রাইসে। তারপরে জুমের আমাদের আরেকটা প্রোডাক্ট একটু আগে দেখিয়েছিলাম, এটা আমার হাতে আছে 44, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। তারপরে এডিডাসের এই একটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে 1200 টাকা পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু সবগুলো প্রোডাক্টের প্রাইস হাতে ধরে ধরে বলে দিচ্ছি, তো আপনারা এসে দয়া করে বার্গেনিং করবেন না। তারপরে এই একটা প্রোডাক্ট, এটাও আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। তো এরপরে আসি এডিডাস ক্যাম্পাস। আমি যদি আমাদের রেগুলার প্রাইসটা আপনাকে দেখাই, ক্যাম্পাস আমরা কত করে সেল করতাম, এখানে 2750 টাকা দেখাই যাচ্ছে আমাদের প্রাইস ট্যাগ। তো এটা আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকা প্রাইসে। প্যাডিংটা খুবই সফট থাকবে, আর এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনামের, ঠিক আছে। তো এরপরে আমাদের কাছে এই স্নিকারটাও পেয়ে যাচ্ছেন, এটাও থাকবে মাত্র 1500 টাকা। এটা আমাদের কাছে দুইটা ডিজাইনের আছে, যেটাই পছন্দ করেন নিতে পারবেন। তারপরে আছে আমাদের কাছে আরেকটা নাইকির জুম, এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমার হাতে এটা 44 আছে, যাদের বড় সাইজ প্রয়োজন তারা এটা নিতে পারেন। আপনারা এগুলো পরে রানিং অথবা জিম যে কোনো ভাবে ইউজ করতে পারেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশেবল এই প্রোডাক্টগুলো। আর এগুলো কিন্তু এয়ার পাস হয়, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো নিতে পারেন, আর ভিতরটা কিন্তু খুবই সফট থাকবে।
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এতক্ষণ তো বাচ্চার বাবাদের জন্য দেখালাম, এটা হচ্ছে বাচ্চাদের জন্য, মানে আপনাদের ছেলে সন্তানের জন্য বা ছোট ভাই যারা আছেন। এটা কিন্তু আমার হাতে 38 সাইজ। আমাদের কাছে বাচ্চাদের কিন্তু কোনো কালেকশন নেই, এই প্রোডাক্টটা ভুলে চলে আসছে। এক পেয়ার আছে 38, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। ডাবল লেস দেওয়া আছে এখানে। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 800 টাকা। এই স্নিকারটা যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। আর আমি জানি যে এটা বুধবার আমাদের ভিডিওটা পাবলিশ হবে, হওয়ার সাথে সাথে এটা আগে সবার আগে কনফার্ম হয়ে যাবে, যেহেতু এক পেয়ার আছে, এরপরে আর কেউ মেসেজ দিয়েন না, পাবেন না। তো এরপরে আমাদের কাছে দুইটা স্নিকার দেখাই, এই দুইটা স্নিকার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। এবার আমরা আরো কিছু প্রিমিয়াম কালেকশনে যাচ্ছি, সাম্বার কালেকশন। 2000 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত, আর কালার আছে অনেকগুলা। এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। তো এই প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা প্রাইসে। এই প্রোডাক্টটা দেখেন, সম্পূর্ণ এটা মেটালের এয়ারফোর্স ওয়ানের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। এটা গত ঈদে দোকানদাররা 3000 4000 যার থেকে যেভাবে পারছে নিচে, তো এরকম আমরা কোনো আহামরি দাম চাই না, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইস। আর আপনারা কিন্তু ভালো করে জানেন আমরা আসলে কেমন প্রাইসে প্রোডাক্ট গুলো সেল করে থাকি। তো আপনারা আমরা যে প্রাইস গুলো দেই, প্রাইস গুলো রিজনেবল হয় বলে আপনারা শপে আসেন। তো আপনারা যদি আমাদের থেকে কেনাকাটা না করতে বারবার ভিডিও দেওয়া লাগতো না, ঠিক আছে? তো এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকায়। তো এটার ভিতরে আমাদের কাছে মেটালের স্কাই ব্লুটা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে যে লুই ভিটন এডিশন, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এরপরে আসি আরেকটা ধামাকা অফার দিব আপনাদেরকে, সুপ্রিমের যে কালেকশন 1500 টাকায় দিব। যদি এটা কি বলে, যদি না, এটা আসলে আপনারা কোথাও পাবেন না 1500 টাকায়, গ্যারান্টি দিয়ে বলতে পারি। ডাবল লেস পাবেন এটার সাথে, আরেকটা আপনারা হোয়াইট কালার ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। তারপরে আসি জুমেক্স, এই জুমেক্স এর প্রাইস ছিল 2000, দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে, মাত্র 1500 টাকায় সম্পূর্ণ ওয়াশেবল। প্রোডাক্টটা কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এরপরে আসি আরেকটা স্নিকার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। এখানে ডাবল লেস করা আছে, আপনারা সিঙ্গেল করে ইউজ করতে পারবেন। জুমেক্স এর আমাদের কাছে ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। তারপরে লুই ভিটন এই এডিশনটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। এরপরে আসি আরেকটা ট্রেকিং শু আছে, দেখেন সব প্রোডাক্টের আমরা ডিসকাউন্ট দিয়েছি, কারণ এই প্রোডাক্টটার আমরা ডিসকাউন্ট দিতে পারছি না, কারণ এটা আগের মতোই আগের প্রাইসই থাকবে, কারণ এটার কেনা দামটা আমাদেরও বেশি, চাইলেও কম দেওয়ার কোনো সুযোগ নেই। এই প্রোডাক্টটা খুবই হেভি একটা প্রোডাক্ট, যারা এই প্রোডাক্ট সম্বন্ধে জানেন তারা তো নিয়েছেন। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। সামনে গার্ডটা দেখেন, ট্রেকিং অথবা বাইক যে কোনো কিছুর জন্য খুবই প্রোডাক্টটা হেভি হবে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। তো এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এরপরে অ্যাসিক্স এর আরেকটা কালেকশন আছে, এই প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে সাম্বার আরেকটা কালেকশন আছে, এই সাম্বারটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়, সম্পূর্ণ সুইট লেদার এডিশন। দেখেন সুইট লেদার এখানে, আর কোয়ালিটি সম্বন্ধে তো বেশি কিছু বলার নাই। আর আরেকটা কথা বলে রাখি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করতে হবে, চেক করে নিতে পারবেন। অবশ্যই ঢাকার ভিতরে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা অ্যাডভান্স করে দিবেন।
তারপর আরেকটা স্নিকার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইসে। এরপর জুমেক্সের আমার এটা দেখিয়েছিলাম, এটারও প্রাইস থাকবে 1500 টাকায়। তো এরপরে এই আরেকটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 2000 টাকা, সম্পূর্ণ সেলাই করা থাকবে, খুবই হেভি একটা প্রোডাক্ট। স্টিকারটা কতটা সুন্দর আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে আরেকটা স্টিকার দেখাই, প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন ডিজাইনটা কতটুকু সুন্দর। আর এই প্রোডাক্টগুলো পরলে কিন্তু অনেক গর্জিয়াস লাগে। তো এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইস। এরপরে আরো কিছু প্রিমিয়াম কালেকশনে যাই, এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে, একদমই রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন ডাবল লেসের। আর গ্রিপটা দেখেন কতটা সুন্দর। তো এরপরে আমাদের অ্যাসিক্স এর আরেকটা কালেকশন আসছে, দেখেন সেটা কতটুকু সুন্দর, তিনটা কালারের কম্বিনেশন করা হয়েছে। আর সোলটা দেখেন, এই প্রোডাক্ট আমার কিন্তু খুবই সুন্দর লাগে। তো এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। তারপরে আমাদের কাছে অ্যানাকোন্ডার যে মেরুন কালারটা, এটা কিন্তু খুবই ফেমাস একটা প্রোডাক্ট, দেখতেও খুবই চমৎকার, একদমই আনকমন প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
দেখতেও খুব চমৎকার।
আমি যদি প্রোডাক্টটা ক্লোজ থেকে আমার কাস্টমারদেরকে দেখাই, আপনারা তো অ্যানাকোন্ডার সবসময় ওই তিনটা কালার কিনেছেন, এটা কিন্তু খুবই আপডেট কালার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। তারপর লির আমাদের কাছে দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল মাত্র 2200 টাকা, আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদের জন্য। এই প্রোডাক্টটা থাকবে আমাদের কাছে মাহু ব্র্যান্ডের, এটার কয় পেয়ার আছে? এটার এক পেয়ার আছে। লাকি যারা আছেন প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। এটার প্রথম প্রাইস ছিল আমাদের 3000 টাকায়। একটা প্রোডাক্ট আছে, সাইজ আছে আমাদের কাছে 42 সাইজ। যদি কেউ মিস করেন ভাই কিছু বলার নাই, 3000 টাকার প্রোডাক্ট 50% ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো এরপরে আমাদের কাছে আউটডোরের দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা প্রাইসে। এরপরে আসি এডিডাস ক্যাম্পাস, ক্যাম্পাসের আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা এই দুইটা স্টিকার, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই স্টিকার গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। তো এরপরে ক্যাম্পাসের আরো দুইটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সুইট লেদার এডিশনের, একটা হচ্ছে লাইট অ্যাশ ডিপ অ্যাশ, দুইটাই কালার খুবই সুন্দর, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে, সম্পূর্ণ সেলাই করা থাকছে। তারপরে আরেকটা হাই সোলের ভিতর, যারা এরকম হাই সোল অথবা এরকম জুতাগুলা পরতে পছন্দ করেন, এটা তাদের জন্য প্রাইস থাকছে মাত্র 2500 টাকা প্রাইসে। এরপরে আমরা আসি এডিডাস ক্যাম্পাস ব্যাট বানি যেটা আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র, আজকে কত দিব বলেন ভাই? এটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 2000 টাকা। এখানে কিন্তু এক্সট্রা একটা টাং দেওয়া আছে, আপনারা চাইলে এটা লাগিয়ে ইউজ করতে পারেন অথবা এটা খুলে ইউজ করতে পারেন। তো এখানে দেখেন ভিতরটা কতটা সফট আর সম্পূর্ণ কিন্তু ভিতরে লেদার দেওয়া হয়েছে। আমাদের কাছে আপনারা এটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ করলাম, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছি এই তিনটা কালেকশন, খুবই সুন্দর প্রোডাক্ট। তো এরপরে আসি আমাদের কাছে এই প্রোডাক্টটা, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা প্রাইসে। এরপরে আসি এডিডাস বুস্ট, বুস্ট আজকে কত দিব বলেন? এই বুস্টের প্রাইস আমরা এটা কিন্তু 3000-3200 করে মার্কেটে সেল করে, আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 2500 টাকা।
এটা হচ্ছে ফুল হোয়াইট না?
ফুল হোয়াইট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আরো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টটা দেখেন কতটা হেভি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পরলে কিন্তু সেই লাগে দেখেন। তো এরপরে আমাদের কাছে নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা কিন্তু আপনার রানিং অথবা জিমের জন্য খুবই কমফোর্টেবল হবে। যারা শক্ত জুতা পরতে পারেন আমি রেকমেন্ড করবো একটু প্রাইসটা বাড়িয়ে হলেও এই প্রোডাক্টটা নিয়ে যান। তো এই প্রোডাক্টটা দেখতে যেমন সুন্দর, পরতে কিন্তু খুবই আরাম। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা প্রাইসে। দেখেন নিউ ব্যালেন্সের একদম অরিজিনালের মতোই কিন্তু আপনি অরিজিনালটা আর এটা রাখলে আপনি কোনো ডিফারেন্স খুঁজে পাবেন না। তো এরপরে এই প্রোডাক্টটা এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এরপরে এই প্রোডাক্টটা দেখেন অ্যাসিক্সের, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। তারপর এই প্রোডাক্টটা দেখেন, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এবার আসি জর্ডানের কালেকশন। তো জর্ডানের আমাদের কাছে 10 থেকে 15টা কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখাবো। জর্ডানের এই ব্ল্যাক সিমেন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। তারপরে রেড কালারটা পেয়ে যাচ্ছেন 2000। তারপরে এখন এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে এই ব্ল্যাক কালারটা পাবেন আমাদের কাছে 2200 টাকা প্রাইসে। 2200 কেন, আমি একটু ডিফারেন্সটা আমার কাস্টমারদেরকে বুঝাই। ভিতরে প্যাডিংটা দেখেন কতটা সফট, আপনার মন চাবে যে জুতা পরেই থাকি, এমন মনে হবে যে ভাই জুতা পরে আমি ঘুমাবো, জুতা খুলবো না, এতটা কমফোর্টেবল। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা প্রাইসে। তারপরে গ্রিন কালারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। তারপরে সিলভার এডিশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2000 টাকা প্রাইসে। আমাদের কাছে কিন্তু 2000 2200 দুইটা কোয়ালিটির আছে। তো এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকা প্রাইসে। ব্লু কালারটা পাচ্ছেন 2000 টাকায়। তারপরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2200 টাকা প্রাইসে। এখানে কিন্তু দুই কোয়ালিটির আছে। ওই প্রোডাক্ট আমাকে একটু দেখান, আমি কাস্টমারদেরকে বুঝাই। দুইটা কিন্তু দুই কোয়ালিটি, ঠিক আছে। এটার দাম 2000 টাকা, এটার দাম হচ্ছে 2200 টাকা, ঠিক আছে। ভিতরে এটার মানে অনেকটুকু ডিফারেন্স আছে। তো দুইটা দুই কোয়ালিটির আমাদের কাছে প্রাইসের আছে। তারপরে এই যে ব্ল্যাক কালারটা, এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা প্রাইসে। তারপর এই প্রোডাক্টটা, এটাও আমাদের কাছে 2200 টাকা পেয়ে যাবেন। এরপরে আসে জর্ডান 3 এর কালেকশন। জর্ডান 3 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, যেখানে আপনারা এগুলো 3200 3500 করে কিনে থাকেন। তো আমরা ওইরকম কোনো বার্গেনিং মতো প্রাইস বলি না, এখানে ওপেন প্রাইস বলে দিচ্ছি, যেটাই নিবেন মাত্র 2500 টাকা, একদমই রিজনেবল প্রাইসের। তারপরে আমাদের কাছে জর্ডান 3 এর আরেকটা হোয়াইট কালারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন। যারা হোয়াইট লাভার আছেন, হোয়াইট পছন্দ করেন, এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা প্রাইসে। তো এরপরে আরো দুইটা স্নিকার আমরা দেখাচ্ছি, এই দুটো স্নিকার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। তারপরে আসছি এডিডাসের দুইটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা, 2200 টাকায় এই এডিডাসটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম 1:1 বললে কাস্টমার ধরতেই পারবে না, ঠিক আছে। এগুলো কোয়ালিটি এতটা ভালো। তারপরে এখানে দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। এরপরে আমরা আরেকটু হাই সোলের ভিতর যাই, এই প্রোডাক্টগুলো যারা পছন্দ করেন নিতে পারেন। আর আরেকটা কথা, এই প্রোডাক্ট পরে যদি আপনি একটা টিকটক বানান ভাই, আপনার ভিডিও ফর ইউতে, আমি গ্যারান্টি দিলাম। তো এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, দুষ্টামি করলাম, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। তারপর আমাদের কাছে নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। তো এটাও আমাদের কাছে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এটাও আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি। আজকে থাকবে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। তারপরে এখানে আমাদের কাছে তিনটা কালেকশন আছে, এই কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। তারপরে আসছি আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো দেখেন, এআর এর এই প্রোডাক্ট গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত বলেন, মাত্র 2000 টাকা প্রাইসে, যেখানে 2500, 2800, 3000 আমরা নিজেরা সেল করেছি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। তো এরপরে আর একটু আপনি কাছে আসেন, আমি এই প্রোডাক্টগুলো দেখাই। এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। কত ভাই? 1500, হাইনিক, অসম্ভব, কেউ দিতে পারবে না। তারপরে এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তো এই আরেকটা স্নিকার দেখাই, খুবই ফেমাস একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সুইট লেদার, এটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমি আবারও বলে দিচ্ছি, এখানে আমাদের কাছে দুইটা কোয়ালিটির প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা হচ্ছে প্রাইস 1500 টাকা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। লুই ভিটন এডিশন যেটা আছে, পার্থক্য কোয়ালিটি প্লাস ভিতরে যদি প্যাডিংটা আপনারা একটু ভালো করে দেখেন, আসলে ভিডিওতে অত ভালো করে বোঝানো যায় না, তারপর আমি চেষ্টা করে বোঝানোর, আপনারা ক্লোজে মানে দোকানে আসলে অথবা সরাসরি দেখলে বুঝতে পারবেন।
পার্থক্য কোথায় ভাই?
তো এটার প্রাইস থাকবে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 2000 টাকা। তো এরপরে আমাদের কাছে আরো হাইনিক আছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে মেটালের যে হোয়াইট কালারটা আছে, মেটাল এডিশন, এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর একটা প্রোডাক্ট। এখানে সিঙ্গেল বেল্ট করা আছে, মেটাল দেয়া আছে, লোগো। তো এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে লুই ভিটনের আরেকটা আছে, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে ভাই আরেকটু ক্লোজে আসেন, আমি দেখাই A23 খুবই ফেমাস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট তিনটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে, একদমই রিজনেবল প্রাইস। তো এরপরে আসছি, আমাদের কাছে তিনটা কালেকশন আছে, তিনটা কালেকশনের প্রথমটা দেখাচ্ছি, এটার প্রাইস দিব মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা সর্বশেষ অফার দিয়ে দিলাম, যেহেতু জুতা আর নাই দেখানোর, 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
1000 টাকা এটা।
এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এবার লাস্ট আরেকটা চমক দেখাবো আমার কাস্টমারদের জন্য, জর্ডান 3 এর দুইটা কালেকশনের, মানে এটা হচ্ছে কি বলবো আসল ক্লিয়ারেন্স এটাকে বলে, যেখানে 3000 টাকার প্রোডাক্ট আমরা ধরেন এটার সাথের গুলো দিয়েছিলাম কত, মাত্র 2500 টাকায়। এটার প্রাইস থাকবে আরো 500 ডিসকাউন্ট, এটার আরো 500 ডিসকাউন্ট থাকছে মাত্র 2000 টাকায়। ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। জর্ডান 3 2000 টাকায় কেউই দিতে পারবে না। এরপরে হোয়াইট কালারটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর ভিতরে প্যাডিংটা হয়তো বা বলবেন যে খারাপ, তার কারণে দাম কম, এমন কিছুই না, স্টক আছে, যার কারণে এটা প্রায় ডিসকাউন্ট দিয়ে দিলাম। আর এগুলোর মেড ইন কিন্তু ভিয়েতনাম, আপনারা দেখেই দেখলে বুঝতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে আমাদের থেকে জুতো আপনারা কিন্তু ভালো বুঝেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের সর্বশেষ অফার। তো এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে হয়তো আমাদের নতুন কালেকশন আসবে, আসলে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। আমরা প্রত্যেক বুধবার রাতে 10টার দিকে আমাদের ভিডিওটা পাবলিশ হয়, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।